আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel, আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল শুধুমাত্র গ্রামের বিভিন্ন ধরনের দৃশ্য দেখানো হয়ে থাকে। এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম, আপনারা দেখতে পাইতেছেন, দেখতে থাকুন। তাছাড়া এটা হচ্ছে আমাদের এলাকার নদী, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নদী, এলাকাদের নদী। এবং এছাড়াও হচ্ছে এই যে এগুলো ক্ষেত, ঠিক আছে, এগুলো হচ্ছে তামাক ক্ষেত। সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে জাঙ্গি, এটা হচ্ছে কদু, যাকে বলে লাউ, ঠিক আছে। যাই হোক, আমরা একটু সামনে আগাই। তো এই গাইস, আসসালামু আলাইকুম আবারও। আপনারা যারা নতুন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি আছি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আজকে দুপুরবেলা বলতে ভুল হবে, সন্ধ্যাবেলা আপনাদের মাঝে চলে আসছি আমি। ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দেখা যাচ্ছে বিছন, খুব সুন্দর, ওয়াও, অসাধারণ। তো এটা ঠান্ডার সিজন, তো অলরেডি কুয়াশা লেগে গেছে, দেখতে পাইতেছেন কুয়াশা লাগছে চারদিকে, ঠিক আছে, কুয়াশা। তো আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো এখন। তো ভাই, আমার লাইফের কিছু কথা বলি আপনাদের মাঝে। ইউটিউব আমি কিভাবে করব, যদি কোনো বড় ভাই আমাকে সাজেস্ট করতো তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ তার জন্য দোয়া করতাম। আমি ভাই ভিডিও বানাই, সবাইকে ভালো নাও লাগতে পারে, আমি গ্রামের ছেলে, তেমন কোনো পড়ালেখা নাই। তো যাই হোক, যেভাবে ভিডিও তৈরি করি নিজের মতো করে ভিডিও তৈরি করি, কিভাবে ভিডিও তৈরি করতে হয়, কিভাবে কি করতে হয় এগুলো জানতাম না, তবে এখন বর্তমানে জানি। যাই হোক, আপনি যদি একজন ইউটিউবার হতে চান তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং কোন ক্যাটাগরিতে কি করতে হবে A to Z আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। যাই হোক, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, একটা চ্যানেল খুলতে চান, একটা চ্যানেল কোন ক্যাটাগরিতে খুলবেন, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি নিয়ে আপনাকে একটা চ্যানেল খুলতে হবে। কথাটা মাথায় রাখবেন। এবং গুরুত্বপূর্ণ কথা হইতেছে, আপনি যখন একটা চ্যানেল খুলবেন কোন ক্যাটাগরিতে খুলতে চাইতেছেন সেই সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে বা আপনাকে জানতে হবে। আপনি গেমিং চ্যানেল খুলতে পারেন, ব্লগ চ্যানেল খুলতে পারেন, কুকিং চ্যানেল খুলতে পারেন এবং বিভিন্ন কাজের উপর ডিপেন্ড করে আপনি চ্যানেল খুলতে পারেন, কাজ করতে পারেন। তো চ্যানেল খোলা আর কাজ করা চারটিখানি কথা না, মুখের কথা না। আমি বললাম আর কাজ করলাম আর আমার চ্যানেল ভাইরাল হয়ে গেল, আমি রাতারাতি ভাইরাল হয়ে গেলাম, এরকম কিন্তু কথা না। প্রথম স্টেপ হচ্ছে আপনাকে জানতে হবে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, কোন ধরনের ভিডিও কন্টেন্ট আপনার পক্ষে সম্ভব, আপনি এই কোন ধরনের কন্টেন্ট তৈরি করা আপনার পক্ষে সম্ভব, সেই ধরনের কন্টেন্ট বা সেই ধরনের ভিডিও রিলেটিভ এই ধরনের কিছু টিপস আপনাকে আগে মেনটেন করতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনি যখন ভিডিও তৈরি করবেন তখন এমনও মানুষ আছে যে ভিডিওর সামনে, ক্যামেরার সামনে কথা বলার শরম পায়, কথা বলতে পারে না। ভাই এরকম জড়তা আমারও হয়, আমি এখন পর্যন্ত ক্যামেরা দেখলে একটু কেমন কেমন লাগে। যাই হোক, অটোমেটিকভাবে শেষ হয়ে যাবে এগুলো ধারণা। তো ভিডিও তৈরি করলাম, ভিডিও ছাড়লাম এবং হচ্ছে ভিউজ পাইতেছি না, কি করা যায়, মাথা কিন্তু ঘুরতেছে অলরেডি, ঠিক আছে? তো সে সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য হারা হয়ে গেলে আপনার পক্ষে সম্ভব না, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আর তৃতীয়ত হচ্ছে আপনাকে ভিডিও আপনার অডিয়েন্সের উপর নির্ভর করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, ভিডিও মেকিং করতে হবে। ভিডিও মেকিং করা চারটিখানি কথা না। আপনার অডিয়েন্স কী চাচ্ছে, আপনি যে চ্যানেলটা তৈরি করছেন, যে ইউটিউব চ্যানেলটা আপনার আছে, এই ইউটিউব চ্যানেলটাতে অডিয়েন্সরা কী চাচ্ছে, আপনার যে ভিউয়ার্সরা আছে এই ভিউয়ার্সরা কী চাচ্ছে, কোন ধরনের ভিডিও। আপনি দেখা যাচ্ছে লং ভিডিও, শর্ট ভিডিও ছাড়তেছেন, দেখা যাচ্ছে আপনার শর্ট ভিডিও ভিউ হচ্ছে আসতেছে না, শর্ট ভিডিওর মধ্যে ভিউ আসতেছে, তখন তো আপনি করবেন আপনার শর্ট ভিডিওগুলো ওই চ্যানেলটাতে শর্ট ভিডিও ছাড়বেন, ঠিক আছে? এবং ওইখানে শর্ট ভিডিওর চ্যানেল ওটা তৈরি করে নেবেন, অর্থাৎ শর্ট ভিডিও সবসময় ছাড়বেন, তাহলে আপনার একটা ভালো ভিউ ওখান থেকে আশা করা যায়। আর লং ভিডিওর জন্য একটা অন্য চ্যানেল ক্রিয়েট করবেন, ঠিক আছে? এইভাবে আপনি আগাইতে পারবেন। তো ভিডিও সর্বপ্রথম আপনাকে ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করাই শুধু কাজ না, ভিডিওটা যখন ইউটিউবে ছাড়লেন তখন আপনাকে ভিডিওটার হচ্ছে ট্যাগ, থাম্বনেল, ডিসক্রিপশন, টাইটেল, এই ধরনের যে ক্যাটাগরিগুলো আছে, এই ধরনের অপশনগুলো আছে, এগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। তুমি যদি টাইটেল দাও, টাইটেল একটা খুব সুন্দর দিলা, এবং আরেকটা কথা হচ্ছে থাম্বনেল। এই ইউটিউবে তোমার হচ্ছে সবচেয়ে বেশি যে ফোকাস মারে এটা হচ্ছে তোমার হচ্ছে ওই থাম্বনেলের উপর নির্ভর করে, ঠিক আছে? থাম্বনেলটা যদি তোমার ভালো না হয় তাহলে তুমি এইখানে কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে? থাম্বনেলটা যদি তোমার ভালো না হয় তাহলে তুমি এখান থেকে বেশি একটা সাকসেস হইতে পারবে না, অর্থাৎ সাকসেস হইতে পারবে না বললা ভুল হবে, তোমার ভিউ কম আসবে। অনেক সময় দেখা যায় যে তোমার থাম্বনেলের ওপর নির্ভর করে তোমার ভিউ কিন্তু, তোমার ভিউয়ার্সরা কিন্তু তোমার হচ্ছে ওই ভিডিওটার মধ্যে ক্লিক করে। এখন কথা হইতেছে কি, তোমার যদি ওইখানে থাম্বনেলটাই ঠিক না থাকে তাহলে তোমার ওখান থেকে কিভাবে একটা জিনিস তুমি একটা এলোমেলো করে রাখছো, এই এলোমেলোতে তোমার কিভাবে ফোকাস মারবে? তুমি নিজেই একটা মানে চিন্তা করে দেখো, তুমি যদি কখনো কোনো ইউটিউবে সার্চ করো যেটা তোমার সবচেয়ে ভালো লাগে সেটাই তুমি ক্লিক করো, তাই না? সেটাই কিন্তু তুমি ক্লিক করো। বাস্তবে অন্য মানুষের ক্ষেত্রেও ওটাই হয়, অন্য মানুষও তখন ঠিক সেইভাবেই ক্লিক করে। তো তোমাকে অবশ্যই আগে সর্বপ্রথম ওই থাম্বনেলটা ঠিক করা লাগবে, হ্যাঁ। তারপর হচ্ছে তোমার যে ডিসক্রিপশন, সরি তোমার যে টাইটেলটা আছে, এই টাইটেলটা তোমাকে ঠিক করা লাগবে। এই টাইটেলটা যখন তুমি ঠিক করবা তখন দেখা যাচ্ছে যে এই টাইটেলের উপর নির্ভর করবে অনেকটা অডিয়েন্স চলে আসে, অর্থাৎ ভিউয়ার্স চলে আসে তোমার চ্যানেলে। এই টাইটেলটা যদি তুমি ঠিক করো, এই টাইটেলের উপর নির্ভর করছে তুমি যেটা দিলা। এই যে ভিডিওটা তৈরি করছি, এটাতে কী দেবো যে আমার গ্রামের দৃশ্য এবং হচ্ছে আমি ইউটিউব নিয়ে কিছু কথা বললাম, এই ধরনের যে কথাগুলো হবে, এই ধরনের আমি বিস্তারিত যে কথাগুলো বলতেছি ভিডিওর মধ্যে, এই কথাগুলোর মেন মেন পয়েন্ট ধরে আমি ডিসক্রিপশনটা লিখবো। কথা বুঝতে পারছো? আর তোমার হচ্ছে টাইটেলটা সামান্য কিছু হবে, অর্থাৎ 100 ওয়ার্ডের মধ্যে তোমার ওই টাইটেলটা লিখতে হবে তোমাকে, 100 ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে? 100 ওয়ার্ডের মধ্যে তোমার টাইটেলটা তোমাকে সাজাতে হবে। আর তুমি 5000 ওয়ার্ডের মধ্যে তোমার ডিসক্রিপশন যে বোর্ড ইয়েটা আছে, এইখানে তুমি সমস্ত কথা তোমার ওইখানে ব্যাখ্যা করে দিতে পারবো। এরপর চলে আসে তোমার আরেকটা অপশন থাকে প্লে লিস্ট। তুমি প্লে লিস্ট করতে পারো, প্লে লিস্ট। আচ্ছা ঠিক আছে, আমি প্লে লিস্ট সম্পর্কে নেক্সটে কোনো ভিডিও করব, আপনাদের কাছে একটা ভিডিও দেব। আর ট্যাগ যেটা আছে, এই ট্যাগটা কিন্তু মেন। অনেক সময় দেখা যাচ্ছে যে তুমি তোমার ভিডিও যেটা আছে তুমি সার্চ করতেছো, দেখা যাচ্ছে যে তুমি একটা সার্চ করলা আওয়ার বাংলাদেশ সার্চ করলা, এই আওয়ার বাংলাদেশ লিখে যখন সার্চ করবা হাজার হাজার চ্যানেল আছে। এখন এখানকার মধ্যে তোমার চ্যানেল কোনটা, তোমার চ্যানেল, তোমার টার্গেট থাকতে হবে যে সবার আগে যেন তোমার চ্যানেলটা চলে আসে। তো সেক্ষেত্রে তোমাকে ট্যাগ ব্যবহার করতে হবে। এই ট্যাগের কাজটাই হচ্ছে এটা। ট্যাগ যত ভালোভাবে এসইও করতে পারবা, সুন্দরভাবে ইয়ে করতে পারবা, এই ট্যাগ ব্যবহার করতে পারবা, তাহলে তোমার চ্যানেলটা খুব দ্রুত সবার সামনে চলে আসবে। কথা বুঝতে পারছো? সবার সামনে চলে আসবে। তো বিভিন্ন কথা বললাম আপনাদের মাঝে, বিভিন্ন ধরনের কথা বললাম, সব কিছু হয়তো বা আমার পক্ষে আমি আপনাকে বলতে পারলাম না, এবং যা বলছি সব কিছুই মানে 100% নিশ্চয়তা দিলাম তা কিন্তু না, ঠিক আছে? তুমি কাজ করো, ইউটিউবে কাজ করো, ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করো, ইউটিউবে কিভাবে করা যায়, হাজার হাজার ভিডিও আছে ইউটিউবের মধ্যে, দেখো। এবং আমি যে ধারণাগুলো দিলাম এই ধারণাগুলো সম্পূর্ণ যে বৃথা যাবে তা কিন্তু না, এই ধারণা অনুযায়ী তুমি কাজ করতে পারবা ইনশাল্লাহ। তুমি দেখতে থাকো, দেখবা যে তুমি একদিন না একদিন সাকসেস হয়ে যাবা, ঠিক আছে? তো সবাই যারা যারা আমার এই চ্যানেলটা দেখছিলা তাদেরকে রিকোয়েস্ট করতেছি বরাবরের মতো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যদি আরেকটা কথা বলি, অবশ্যই নেক্সট ভিডিওর মধ্যে আপনাদেরকে যে বললাম যে প্লেলিস্ট, এই প্লেলিস্ট সম্পর্কে কিছু কথা বলবো আপনাদের, ঠিক আছে, গাইডলাইন দেবো। তো আমার এই চ্যানেলটা নতুন আসলে, এই চ্যানেলটার মধ্যে আপনারা অবশ্যই যারা যারা জয়েন হয়ে গেছেন তারা তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। এবং নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, যেগুলো আপনারা অবশ্যই পছন্দ করবেন। তো এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হইতেছে, ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে তুমি তোমার ফ্যামিলি চালাইতে পারবা এবং সব কিছু করতে পারবা। এই ধরনের রেকর্ড যদি তুমি করাইতে চাও তাহলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।